কই সবুজে বাইরে গেছে। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাই, কেমন আছেন সবাই? আজ বন্ধের দিন, সবাই যার যার বাসায়। গতকাল সারা রাত প্রচুর প্রচুর বৃষ্টি। এই যে দেখেন কি সুন্দর বাহিরের আবহাওয়াটা, আজকে ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে, ভালো লাগতেছে। শুক্রবার দিনে আজ আমাদের বাবুর্চি স্পেশাল কি রান্না করতেছে কি জানি। ঘরের আর বাইরের অনেক পার্থক্য আছে, ঘরের খাবার আর বাইরের খাবার। আমরা সারাদিন যতই প্যাকেট বিরিয়ানি কিনি,
কেজি কত খালা?
আর শুক্রবার খালা কি রান্না করতেছে? পরে ভাত ধরনের এই খালা মিষ্টি কুমড়ার শাক রান্না করতেছে। এই যে কাটাকাটি চলছে মুরগি, কাটাকাটি শেষ, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে, তারপর রান্না করব। কি রান্না হবে আর দেখিয়ে দিলাম। আর শুক্রবার দিন গরিবের হজের দিন, সবাই নামাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে পরিবার পরিজন নিয়ে। আর আমি আমার পরিবার থেকে বহুদূর বহুদূর, ছেলে মেয়েরা কে কি করতেছে কিছুই জানি না, কিভাবে আছে, যাযাবরের মতো দিন যাচ্ছে জীবন থেকে। এটাই বেঁচে থাকা, কখনো ভাবিনি এটাই জীবন। কখন কি হবে কার কেউ ভাবে না, ভাবতে পারে না। সময়কে মেনে নিতে হয়, বাস্তবতাকে মেনে নিতে হয়। তো আজ জুম্মার দিন সবাই মসজিদে যাবেন। আমার শুভাকাঙ্ক্ষী প্রিয়জন ভালোবাসার মানুষগুলো মন থেকে সবাই একটু দোয়া করবেন আমার, আমার পরিবারের জন্য, আমার ছেলে মেয়ের জন্য, আমার জন্য। এটাই আমার পরিবার। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি দোয়া করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। জুম্মা মুবারক।